করেছে রাহাতুল্লাহ বয়াতি সাথে আছে, তা আব্বা তো জানে না, মানে মোসলেমউদ্দিন সাহেব জানে না যে ওর উত্তর কি, নতুন মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
বাতান হয়েছে যে রাহাতুল্লাহর কাছে যে উস্তাদের উত্তর কি, কত বাবু আমিও তো যাইনি।
হ্যাঁ হ্যাঁ
এই ঘটনার পরে উনি তখন করল যে এর উস্তাদ ধরে তো আমার ফায়দা হবে না।
হ্যাঁ
এরপরে গেল মুক্তার ফকিরের কাছে।
হ্যাঁ
মুক্তার ফকির কোনো গায়ক না, কিন্তু ওনার অনেক গান লেখা ছিল, উনি শিক্ষকতা করতেন।
হ্যাঁ হ্যাঁ
সেই সময় উনি পাশ ছিল এন্ট্রান্স, মানে ম্যাট্রিক, তো সেই ব্রিটিশ আমলে, মানে ওই সিরাজ মাস্টারের বাপ।
হ্যাঁ ম্যাট্রিক পাস। হুম। হ্যাঁ
এবং উনি খুবই জ্ঞানী মানুষ ছিল না, সাধক মানুষ ছিল।
হ্যাঁ
মানে কত বড় সাধু শোনো, যে উনি দেখাচ্ছিল একজন কোন হিন্দু, ওনারা প্রশ্ন করেছিল রোজা থেকে সংযমের প্রমাণটা কি?
হ্যাঁ
তাহলে কালকে আসিস তুই, আইসে তুই ফুল বাতাসা কিনে নিয়ে আসিস এখানে, এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু রোজা রাখছে, রেখে সকালবেলায় সূর্য ওঠার পরে জিভে বাড়িতে করছে যে বাতাসের পরে তো
হ্যাঁ।
আজান দেশে ইফতার করেছে, ওমকে ডাক দে, দেখ তোর বাতাসা ঠিক আছে না, যে বাতাসা ভিজে নি।
সুবহানাল্লাহ।
এই হলো মুক্তার ফকির।
ওই।
ওনার কাছে ই নিল, তারপরে আর কি গানে আস্তে আস্তে ওনার কাছ থেকে উনি সাধনা টাধনা দিল, সাধনা করতে হয়।
হুম
সে সাধনার সর্বশেষ অবস্থা আমি দেখেছি।
হুম
তোমার পিছনে যে আব্দুল বারিক মোল্লা বসা, ন্যাংটা আমলের মুসলিমের সঙ্গী, উনি দেখেছি।
হুম হুম হুম
উনি বেঁচে আছে।
হুম হুম।
হ্যাঁ, ওনার দলের একজনই বেঁচে আছে
কাজেই
হ্যাঁ
সেই।
এই ওনারা দেখেছে যে জানি এই ঘরে, এই ঘরটা তখন সনির ঘর ছিল
হ্যাঁ। হুম হুম
ওনারা যখন প্রথম আসে, আর পরে যখন এসে গেল তখন ওই যে ঘরটা না, ওই ঘরটা হলো এই ঘর ছিল টিনের ঘর।
হুম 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 হুম
ওই টিনের ঘর থাকতি আমি সেই সময় হলো ওই মাস্টার ডিগ্রি পাস করেছি।
হুম
তো ওই ওনাকে আমি সই দেখতে পারতাম না, বুঝছো, পেট ডোলা চাকরি বেড়ায় ওনারা সই দেখতে পারতাম না জীবনে।
হুম।
আমি ওকে দাঁড়িয়েও যাইনি বা তো আগে খাইনি, সত্যি কথা।
হ্যাঁ
তা হঠাৎ একদিন ওই কিবরিয়া সাহেবের একটা কথায় গান গাইতে হবে এরকম একটা প্রতিজ্ঞা হয়ে গেল। সেই প্রতিজ্ঞার সাথে হলে একমত হলো উনি আজাহার মানে হাজারি, ইমান আলী, তা ওই মুসলিম মিয়া আর মকসেদ, এই পাঁচজন না পুরো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা আব্বার সাথে গান গায়, ওরা এই খোলে লাগতে আমি বা আমার নিয়ে গোপনে বায়না ধরলো, ওরা কয় যে আমরা যাবো না, তা ওরা গেল না।
হ্যাঁ হ্যাঁ
সে উনি গান গাইতে গেল কুলুম না মধুখালী না কোন জায়গায় যেন, নজরুল আর শওকতরে নিয়ে উনি চলে গেল।
হুম
মানে আইসে আব্বা জীবনে বায়না ধরিনি, ওটাই শেষ।
আমার লোকজন যখন নেই আর ও যখন আরম্ভ করেছে দুই বেটা গান গালি মানসিক কবে যেন টাহা লাগে এই বেড়ায় এছাড়া বাজারে উঠেছে, তা আমার আর গা ধরে না, উনি ওই বাদ দিয়ে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইখানে আমি দেখেছি একদিন আমার বলবে গান গাবি তো ঠিক আছে, আজকে রাত 12টার পরে আসবে এখানে। উনি আমি জীবনে ওনার ঘুমাতে শুনিনি, ঘুমাতে উঠতাম শুনি যে আব্বা গান গাচ্ছে, জেকের করতেছে, হ্যাঁ এ তো ভয় তো আসতাম আমার।
হ্যাঁ। হুম। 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 হুম।
তো এরপরে মানে সেই কাহিনী ওনার জীবিত থাকতে এগুলো বলা নিষেধ ছিল আমার। এসে আমি ওই জায়গায় বসলাম, আর উনি এই কোনায়, এই হলো ওনার আসন, ঠিক এইভাবে উনি জিকির করতো সবসময় পদ্মাসন।
হুম। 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 পদ্মাসন।
এই আসনটা ওই যে মঞ্চে আমি এই আসনে যাই, এটা হলো ওনার নির্দেশ।
আর পাবো না, আর পাবো না।
তো।
হ্যাঁ।